ইউটিউবে সার্কামভেনশন পলিসি আপডেট। আপনার কি ইউটিউবে একাধিক চ্যানেল আছে? আপনি কি কখনো ইউটিউব চ্যানেল সেল করেছেন? তাহলে ভিডিওটা পুরো আপনার জন্য, কারণ এই ভুলের জন্য আপনার ইউটিউবের কেরিয়ারটা পুরোপুরিভাবে বাদ হয়ে যেতে পারে। তাই আমার এই ভিডিওটিকে পুরোভাবে দেখুন, একটু কাটাকাটি না করে, পুরো না স্কিপ করে আর ভিডিওটা পুরো দেখুন, তাহলে সব কিছু কিন্তু আপনি ভালোভাবে বুঝতে পারবেন। আপডেটের কারণে কিন্তু ইউটিউব অনেক চ্যানেলকেই সাসপেন্ড করে দিচ্ছে। এই সাসপেন্ড করে দিচ্ছে তার কারণ হচ্ছে এই যে ইউটিউবে অনেক ক্রিয়েটার এখন সংযুক্ত রয়েছে। একটা ইউটিউবার কিন্তু 3-4টা করে চ্যানেল ইউজ করছে, আর ইউটিউব কতজনকে কত টাকা দেবে, তো সেই জন্য কিন্তু এগুলো করা হচ্ছে। এই যে আবল তাবল ইউটিউবার অন্নপূর্ণ হলে কন্টেন্ট আপলোড করা, যে কোনো যে কন্টেন্ট আপলোড করা, তার জন্য কিন্তু এসব করছে। আপনার যে মেন চ্যানেল আছে, মেন চ্যানেল যদি একটু কিছু ভুল থেকে যায়, ইউটিউবের একটি রুলস যদি আপনি অমান্য করেন, তাহলে কিন্তু আপনার ওই মেন চ্যানেলটিকে সাসপেন্ড করে দেওয়া হবে। এই সাসপেন্ড করার কারণে আরও যে আপনি নতুন যে চ্যানেল খুলবো ভাবছেন, এই চ্যানেল কিন্তু যদি আপনি খোলেন, সেই চ্যানেলটিকেও কিন্তু ওই চ্যানেলটির সাথে সাসপেন্ড করে দেওয়া হবে। আপনি যে মনে করেন, তখন আপনি ভাববেন আমার তো এই চ্যানেলটিকে সাসপেন্ড করে দিয়েছে, আমি আবার আরেকটি নতুন চ্যানেল ক্রিয়েট করব, কিন্তু না বন্ধুরা, কোনো কাজ হবে না। আপনি যে ভিডিও বানাতেন, সেই ভিডিওতে আপনার ফেস, আপনার ভয়েস সব কিছু কিন্তু থাকবে। আর অন্য ভিডিও যে আপনি আবার চ্যানেল খুলবেন, এই চ্যানেলে যে আপনি সব কিছু ভিডিও বানাবেন, কিন্তু এটা খুব সহজেই এআই কিন্তু আপনার ধরে ফেলবে। আপনি নিজেকে মনে করবেন যে আমি ইউটিউবের থেকেও চালাক, কিন্তু না বন্ধুরা, এটা একদম ভুল। আপনার থেকে কিন্তু ইউটিউব অনেক চালাক। তখন আপনি ভাববেন আরে এখানেও হচ্ছে না, আমি আমার বন্ধুর চ্যানেলে দিয়ে ভিডিও ছাড়ি, কিন্তু না বন্ধুরা, কোনো কাজ হবে না। তবুও কিন্তু আপনাকে চিনে ফেলবে ইউটিউব খুব সহজেই। আর আপনার যে বন্ধুর চ্যানেল, সেটাকেও কিন্তু কোনো ক্ষতি হবে, এটা তো 100% গ্যারেন্টি। তো আপনারা ভাববেন হয়তো এগুলো সবই গল্প, কিন্তু না বন্ধুরা, আমি চলো তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই তো চলে এসেছি এই স্ক্রিনে, দেখতে পাচ্ছ তোমরা termination for YouTube policy circumvention July 2025। তো এই যে ইন্টারভিউটা দেখতে পাচ্ছ, এটা যদি বাংলায় করে দেখায় তো তোমাদের অনেকের সুবিধা হবে, ইংলিশ অনেকে হয়তো বুঝতে পারবে না। তাই এটিকে বাংলায় করে দেখানোর জন্য আমি প্রথমে এটিকে কপি করে নিচ্ছি।
And treated like they do not believe that you are following their policy.
তো বন্ধুরা, আমি সার্কামভেনশন আর পলিসি আপডেটটিকে বাংলায় করে নিয়েছি। এগুলো ইংলিশ দেখাচ্ছে, নিচের দিকে আছে বাংলায়।
And if this happens, you are not allowed to use, create, or acquire another YouTube channel to get around these restrictions.
তো তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেখাচ্ছি, পড়ে দেখাচ্ছি। যখন ইউটিউব নীতিমালার কারণে ইউটিউব চ্যানেল বন্ধ করা হয়, তখন সাধারণ ব্যবহারকারীর আরেকটি ইউটিউব চ্যানেল ছিল যা আগে বন্ধ করা হয়েছিল।
Around is used as a circumvent.
এর অর্থ হলো তারা ব্যবহারকারী আসলে আর জন্য অন্য ইউটিউব চ্যানেলের মালিকানা বা ব্যবহার বা তৈরি করার অনুমতি পাবেন না যখন মূল চ্যানেলটি বন্ধ করা থাকে।
This prohibition applies as long as a restriction remains active on your YouTube channel. Violation of this restriction considers circumvention under our terms of
সার্কামভেনশন মানে ঘোরাঘুরি অথবা এক্ষেত্রে নিষেধাজ্ঞা উপেক্ষা করা।
And this may result in the termination of all your existing YouTube channels, any new YouTube channels you create, or acquire, and channels on which you are repeatedly or permanently.
এই সমস্যার সমাধানের একমাত্র বিকল্প হলো সফল আপিলের পর আসল ইউটিউব চ্যানেলটিকে ফিরিয়ে আনা এবং একবার আসল ইউটিউব চ্যানেলটি পুনর্স্থাপন করা হলে সার্কামভেনশনের কারণে বন্ধ করা চ্যানেল সম্পত্তির বিরুদ্ধে appeal করা যেতে পারে।
So in other words, as long as you have a problem with your original YouTube channel, you, the person, are not allowed
তো বন্ধুরা, তোমরা পলিসি আপডেট সম্বন্ধে সমস্ত ডিটেলস দেখে নিলে। তো এখন কথা হচ্ছে যে তোমরা ছোট ছোট চ্যানেল তৈরি করছো আর নিজের কন্টেন্ট কাজে লাগিয়ে যে একটু চ্যানেল র্যাঙ্ক করছে তখন তোমরা কিন্তু সেল করে দিচ্ছ। এই যে সেল করছো তখন তারপর তো ও জিমেল একটু চেঞ্জ কিছু করে কিন্তু ওনার চ্যানেলটি বিক্রি করে দিচ্ছ ওনাকে। তো ও যখন আবার অন্য কন্টেন্ট তৈরি করতে শুরু করে তখন কিন্তু তার ফলে তোমার চ্যানেল যে মেন চ্যানেল আছে সেখানে কিন্তু ডিফেক্ট পড়তে পারে আর সেটি কিন্তু সাসপেন্ড হতে পারে। তাই আমার মতে বলবো যে তোমরা যে চ্যানেল করছো সেই চ্যানেল কম করার চেষ্টা করো। নতুন নতুন বারবার চ্যানেল না খুলে যে দু একটা চ্যানেল খুলেছো সেগুলোকেই ব্যবহার করো আর সেল করা বন্ধ করো, না হলে কিন্তু তোমাদের চ্যানেল সাসপেন্ড হয়ে যেতে পারে। ঠিক আছে? তো আমার মতে বলে তোমরা সেল করা বাদ দিয়ে তোমরা নিজের কন্টেন্ট তৈরি করে নিজেই কাজে লাগাও, তাহলে এই পলিসি আপডেটটিতে তোমাদের কোনো ক্ষতি হবে না। আর আরেকটি কথা ছিল, এই যে তোমাদের কোনো রকম প্রবলেম হয়, কত রকম চ্যানেল খোলা হয় না, ইউটিউব চ্যানেল খোলা হয় না, কোনো খোলা হয় না, তো এই যে অ্যাপেল ভিডিও বানার যে অপশানটি এসেছে, এই অ্যাপেল ভিডিও বানালে কিন্তু তোমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। যদি ভালোভাবে ইউটিউবকে এই অ্যাপেল ভিডিও বানিয়ে যে সমস্যা হয়েছে সেটা যদি ভালোভাবে তুমি বোঝাতে পারো, তাহলে তোমার কিন্তু এই যে চ্যানেল সাসপেন্ড হয় এটা কিন্তু ঠিক হয়ে গেলেই কিন্তু তোমার যত সাসপেন্ড হয়েছিল সব কিছু কিন্তু ঠিক হয়ে যাবে। তো এইরকম আমার ভিডিওটা হয়তো তোমাদের ভালো লেগেছে। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবে। লাইক করলে কি হয় যে ভিডিও বানার আরও আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হবে পরবর্তী ভিডিওতে।